আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দূরে কাছে দেশে প্রবাসে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি mega digital scale presents বারাকাতুস সাহরি এই আয়োজনে। প্রতিদিনের মতো আমরাও আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে মহিলাদের রোজার বিধান। এ বিষয়ে আলোচনা করার জন্য স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন প্রথিতযশা আলিমে দ্বীন, সম্মানিত মুহাদ্দিস, বুলদিঘি কামিল মাদ্রাসা শাহরাস্তি চাঁদপুর, মাওলানা মোহাম্মদ সোলাইমান সারোয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে ইনসান তথা মানুষ সৃষ্টি করেছেন। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন জাতি এবং মানব জাতি আল্লাহর ইবাদত করবেন। নারীদেরকে আল্লাহ সম্মান দিয়েছেন, শ্রেষ্ঠত্ব দিয়েছেন। ওনারা আমাদের মা, ওনারা আমাদের স্ত্রী, ওনারা আমাদের বোন, ওনারা হচ্ছেন আমাদের মেয়ে। সে নারীদেরকে নিয়ে কোরআনুল কারিমে একটি সূরাও রয়েছে। ঠিক তেমনিভাবে মাহে রমাদানে মহিলারা কিভাবে সিয়াম পালন করবেন সেই দিক নির্দেশনাও আল্লাহ তাআলা কোরআনুল কারিমে স্পষ্ট করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে স্পষ্ট করেছেন। আমরা জানি মা বোনদের নির্দিষ্ট একটা পিরিয়ড বা মিন্সের সময় থাকে। ওই সময়টিতে ওনাদের জন্য আল্লাহ তাআলা নামাজের বিধান হালকা করে দিয়েছেন। কিন্তু মাহে রমাদানের সিয়ামের বিষয়টা ভিন্ন। অর্থাৎ মাহে রমাদানে ওনারা যদি অসুস্থ থাকেন, যদি তাদের মিন্স হয় বা হায়েজ হয়, পরবর্তীতে সেই রোজা তাদেরকে পালন করতে হবে। মোহতারাম, যে মহিলাদের রোজার বিধান সম্পর্কে আপনি বলুন, ওনারা কিভাবে সিয়াম পালন করবেন?
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে বিষয়টি আসলে প্রত্যেকটা মুসলমান নর এবং নারী জানা দরকার। তো বিশেষ করে নারীদের ক্ষেত্রে এটা তারা জানার তো অত্যাবশ্যক। তো আল্লাহ তাআলা কোরআনে কারিমে ঘোষণা দিয়েছেন যে আসলে কোরআনে কারিমে নামাজ যে ফরজ, এটা মূলত পুরুষদের জন্য সিগাটা ব্যবহার হয়েছে। যেমন আমরা যদি আকিমও বলি, এই সিগাটা মূলত জমা বাজাক্কার আমরা হাজার মারুফ। তো যেহেতু পুরুষদের মাথা হাতে মহিলা রয়েছে, সে প্রেক্ষিতে নারীদের প্রতিও নামাজটা সমভাবে ফরজ রয়েছে।
আর রিজালু আলান নিসা।
তো সেক্ষেত্রে আল্লাহ তাআলার যে বক্তব্য যে নারীদের পরিচালক হলো পুরুষেরা, সেজন্য সূরা নিসাতে আল্লাহ তাআলা এই আয়াতটি বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, সে হিসাবে। তো এখন নারী এবং পুরুষ উভয় নামাজের জন্য সমভাবে ফরজে আইন, কোন অবস্থায় এটার মোখালেফ করা যাবে না। তবে আল্লাহ তাআলা একটি জায়গায় নারীদের সালাতের ক্ষেত্রে তাদেরকে নিষেধ করেছেন, এটা কাজা করা লাগবে না। আর শুধু রমজানের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, সেটি হলো রমজান অবস্থা, রোজা রাখা অবস্থায় কোনো নারী যদি তিনি মাহিজ হন অথবা ঋতুবতী হন বা মিন্স বা পিরিয়ড অবস্থা তার থাকে, তাহলে এমত অবস্থায় তিনি রোজা রাখবেন না, কিন্তু পরবর্তীতে সেটা কাজা করে নিতে হবে। এটা হলো আল্লাহ তাআলার মৌলিক বিধান। আর শুধুমাত্র নামাজের ক্ষেত্রে পরবর্তীতে এটা আদায় করে না, আল্লাহ তাআলা এখানে তাকে নির্দিষ্ট সময় মাফ করে দিয়েছেন। তবে এখানে একটি নির্দিষ্ট সময় আছে, 3 দিন যেটা কথা বলেছেন, 3 দিনের পর্যন্ত তার জন্য এই সুবিধাটা সে পাবে। আর 3 দিনের উপর যদি হয়ে যায় 10 দিন পর্যন্ত এটা রোগাক্রান্ত, এটাকে রোগ বলে। এই জন্য 3 দিন ওভার হওয়ার পরেই 10 দিন পর্যন্ত, 3 দিনের উপরে যদি হয় সেটা হলো রোগ। আর এই রোগের জন্য তিনি এটাকেই মাইনাস করতে পারবেন না, সেজন্য তিনি চিকিৎসা থাকবেন এবং ওই আমলগুলাও করবেন, নামাজও আদায় করবেন, রোজাটাও তিনি পালন করবেন।
জি, এখানে আপনি যে বিষয়টি স্পষ্ট করেছেন আমাদের সম্মানিত দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে, সেই বিষয়টি হচ্ছে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যে ফতোয়া, যে হায়েজ বা মিন্সের যে বিধান নারীদের 3 দিন 3 রাত, কিন্তু আমরা দেখতে পাই যে এখানে ইসলামিক স্কলারগণ তারা 7 দিন পর্যন্ত রুখসত দিয়েছেন। আর সেক্ষেত্রে 10 দিনের উপরে গেলে ইস্তেহাজা তথা সেটা রোগ হিসেবে, সে ব্লাডটা এটা রোগ হিসেবে হবে, সেটা আর হায়েজ বা মিন্স হিসেবে কাউন্ট হবে না। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে রোজা না রাখার জন্য এটা ছাড় দিলেন, এটা উম্মতে মুহাম্মদের জন্য কি অনেক বড় একটি আশীর্বাদ নয়?
অবশ্যই এটা উম্মতে মুহাম্মদের জন্য, বিশেষ করে নারীদের জন্য এটা অনেক, যেহেতু নারীদেরকে আল্লাহ তাআলা দুর্বল করে এনে পৃথিবীতে সৃষ্টি করেছেন এবং নারীদের ইসলামের কাজের মধ্যেও 4টি কাজের কথা আল্লাহ তাআলা, আল্লাহ রসুল বলেছেন যে 4টা কাজ যদি তারা করতে পারে আল্লাহ পাকের 8টি জান্নাত তাদের জন্য খোলা থাকবে। তার মধ্যে একটি হলো সালাত, আর একটা হলো রমজানের রোজা। এই দুইটা, 5 ওয়াক্ত নামাজ,
অর্থাৎ 5 ওয়াক্ত নামাজ আদায় করা, মাহে রমাদানের 1 মাস রোজা রাখা, স্বামীর খেদমত করা, নিজের লজ্জাস্থানকে হেফাজত করা, এই 4টি কাজ করলে একজন নারী তিনি জান্নাতে যেতে পারবেন, জান্নাতের দরজা তার জন্য খোলা।
নারী সম্ভ্রম যেটাকে বলা হয়, যেতে পারে।
জি, আসলে আপনি অনেক সুন্দর কথা বলেছেন। সম্মানিত দর্শক, লজ্জা বলতে ইসলামে কিছু নেই। আল হায়াউ শুআবাতুম মিনাল ঈমান, লজ্জাটাও কিন্তু ইসলামে একটি ঈমানের অঙ্গ বলা হয়েছে, ঈমানের একটি শাখা বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম সহজ করে দিয়েছেন। তাই তো একজন পুরুষ তার বিবাহিত স্ত্রীর সাথে তিনি দিনের বেলায় মিলিত না হয়ে রাত্রিবেলায় তিনি স্ত্রী মিলন করতে পারবেন বা সহবাস করতে পারবেন। ইসলাম এটাতে কোনো বাধা দেয়নি। আমি এখন মোহতারাম আপনার দৃষ্টি আকর্ষণ করছি, দেখা যায় যে একজন নারী তিনি ইফতার সাহারি তৈরি করতে করতে তার সময় চলে যায়। ইবাদতটা তিনি কিভাবে করবেন, তিনি কিভাবে রুটিন তৈরি করবেন এই মাহে রমাদানের সিয়ামের জন্য?
আসলে মাহে রমজানের সিয়ামের জন্য নারীরা তো তার পুরুষের অধীনে থাকা ঘরের যে কোনো কাজে তার জন্য ইবাদতে সামিল। যেমন সে যে ইফতারি তৈরি করতেছে এটাও তার জন্য ইবাদত। সে নিজেও খাবে, তার পরিবারের পরিজনের সদস্যরাও সেটা খাবে।
আল্লাহু আকবার।
সে
অর্থাৎ সন্তান প্রতিপালন করা সেটা ইবাদত, স্বামীর খেদমত করা সেটা ইবাদত, শ্বশুর শাশুড়ির খেদমত করা সেটা ইবাদত, নিজে রান্না করছে সেটাও ইবাদত, নিজে যে কোনো কাজ করছে সেটাও ইবাদত।
শুধু তাই নয়, তিনি রান্না করা অবস্থায় রান্নার স্বাদটাও তিনি গ্রহণ করতে পারবেন, প্রয়োজনে পরে থুতু দিয়ে এটে ফেলে দিবেন। বাচ্চাও যদি ছোট হয় তাকে যে কোনো খাবার চিবিয়ে দিতে পারবেন, হয়তো উনি গিলতে পারবেন না, উনি গ্রহণ করতে পারবেন না। এটুকু পর্যন্ত একজন নারীকে শরীয়ত অধিকার দিয়েছে, এতটুকু পর্যন্ত তিনি করতে পারবেন।
জি আলহামদুলিল্লাহ, আপনি অনেক সুন্দর বলেছেন। আসলে সম্মানিত দর্শক, একজন মাকে এই পৃথিবীতে আল উম তথা মূল বলা হয়েছে এবং একজন মায়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং কোরআনুল কারীমে একটি সূরা তিনি ঘোষণা করেছেন, সেই সূরাটি হচ্ছে সূরা আন-নিসা। এই পৃথিবীতে যারা ছিলেন নারী তাদের মধ্যে অন্যতম মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, মা হাজেরা, এবং এমনিভাবে আমরা দেখতে পাই হযরত মা খাদিজা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার কথা বললে ওনাদেরও যে একটি সিয়াম সাধনা বা ওনাদের যে একটি কষ্ট, ওনাদের যে প্রচেষ্টা, সেটা কিন্তু আমাদের জন্য শিক্ষা। এবং আমরা দেখতে পাই মোহতারাম যে নারীদের মধ্যে হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল মুকসিরিন ফি রিওয়ায়াতিল হাদিস, বেশি হাদিস তিনি বর্ণনা করেছেন। তাহলে একজন নারীকে আমরা শুধু আমাদের মা হিসেবে পাই না, তিনি একজন মুফতি, এ সম্পর্কে বলুন।
হ্যাঁ, আসলে আল্লাহ তাআলার যে বিধান যে তলাবুল ইলমু ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, এখানে নর এবং নারী সকলের জন্য দ্বীনি শিক্ষা অন্বেষণ করা, তালাশ করে এটা ফরজ। সেই হিসেবে নারীরাও তো এক্ষেত্রে শুধু রাসূলুল্লাহর স্ত্রীগণের মধ্যে আয়েশা ছিলেন আসলে একটু প্রত্যুৎপন্নমতি। তিনি যেমনিভাবে শুধু হাদিস বর্ণনাই করেন নাই, তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 17 রমজান, এই যে রমজান মাস বদর দিবসে তিনি সেখানেও গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। তিনি যখন সাহাবীদেরকে বলছিলেন উফতরু, তোমরা ইফতার করো, কোনো সাহাবী ইফতার করে নাই। কানে কানে যখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মুজান তিনি যখন রসুলকে এই ঘোষণা দিলেন যে আগে নিজে আপনি ইফতার করো, তাহলে আপনার সাহাবীরাও ইফতার করে ফেলবে। এরপরে রসুল নিজে ইফতার করলেন, সাথে সাথে সকল সাহাবী ইফতার করে ফেললেন। এ থেকে বোঝা যায়
অর্থাৎ তিনি রাসূলকে বুঝালেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আগে নিজে করুন, এরপর সাহাবীরা করবেন। সুবহানাল্লাহ।
তো এক্ষেত্রে একজন নারী হিসেবে তার এখানে তার মেধা, তার যে মানে উপস্থিত যে তীক্ষ্ণ মেধা, এটার পরিচয় বহন করে। তাছাড়া রসুলের অবর্তমানেও সাহাবীরা আম্মু জান আয়েশার নিকট বিভিন্ন হাদিস, বিভিন্ন মাসাইল সম্পর্কে ওনাকে জিজ্ঞাসা করতেন, পর্দার অন্তরাল থেকে তিনি সেগুলার যথাযথ জবাবও দিয়েছেন। তো এই জন্য যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে তিনি ইরশাদ করেছেন যে আনা হুব্বি সালাসা, আমার নিকট তিনটি জিনিস প্রিয়, তার মধ্যে প্রথমটা হচ্ছে নারী, এরপরটা বলছেন কুররাতু আইনিস সালাহ, এমন নামাজ এমন সালাত যেটা দেখলে আদায় করলে চক্ষু জুড়ে যায়, চক্ষু শিথিল হয়ে যায়।
অর্থাৎ আমি যখন নামাজ আদায় করি আমি আমার রবকে দেখি। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুররাতু আইনি ফিস সালাত, নামাজের মধ্যে আমার চোখের শান্তি, অর্থাৎ তিনি তো তার রবকে দেখছেন। আনতা আবুদাল্লাহ কান্নাকা তারা ফা ইনলাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক, এ রবের শান্তি। এবং আল্লাহ নবী তৃতীয় যে বিষয়টি বলেছেন সুগন্ধির কথা বলেছেন। অতএব সুগন্ধিকে আমরা ভালোবাসি। এবং আল্লাহ নবী বলেছেন নারীদেরকে তোমরা ভালোবাসো, নারীদেরকে তোমরা সম্মান করো, নারীদেরকে তোমরা সম্মান করো, কেননা নারীরা হচ্ছে জান্নাতের একটি ফুল। তো মোহতারাম, একজন নারী তিনি এই মাহে রমাদানের প্রতিদিন রমজানের রুটিন তিনি কিভাবে তৈরি করবেন?
তা আমরা যদি সাহারা থেকে শুরু করি, আমাদের একজন মা তিনি স্বাভাবিকভাবে সালাতুল ইশা, সালাতুত তারাবি তথা কিয়ামুল লাইল করার পরপরই আমাদের দেশে বিশেষ করে আমাদের মায়েরা ওনারা রান্নাবান্না করে ফেলেন। তাছাড়া বর্তমানে প্রযুক্তির যেই অবস্থা তৈরি হয়েছে, রাত্রিতে অর্ধেকাংশের পর থেকেই মাইকে বা বিভিন্ন অ্যানাউন্সের মাধ্যমে আমাদের মাদেরকে জাগ্রত করার জন্য ব্যবস্থা আছে। তখনও তারা তাদের পরিবারের জন্য সাহারির জন্য যে খাবারগুলো তৈরি করা দরকার এতটুকু তৈরি করার সুযোগ তাদের হয়ে যায়।
এই অ্যালার্মও দিয়ে রাখতে পারেন ঘড়িতে।
তাছাড়া ঘড়িতে অ্যালার্ম দিতে পারেন, মোবাইলে অ্যালার্ম দিতে পারেন। এখন তো সবচেয়ে বিভিন্ন রিংটোন পর্যন্ত আছে। মোবাইলে যদি রিংটোন দেওয়া দেয়, সাহারির সঙ্গীত আছে, ইফতারের সঙ্গীত আছে, এগুলো দিতে পারেন।
জি, অর্থাৎ যখন ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠে একজন মা তিনি তাহাজ্জুদের সালাতে, তাহাজ্জুদের নামাজে তিনি দাঁড়িয়ে যাবেন। জি, আপনি অনেক সুন্দর বলছেন, আপনার কাছে আসব। সম্মানিত দর্শক, সময় হলো একটি বিরতিতে যাবার। মেগা ডিজিটাল স্কেল প্রেজেন্টস বারাকাতুস সাহরি আজকের আয়োজনে একটি বিরতিতে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ, বিরতির পর আবার ফিরে আসলাম মেগা ডিজিটাল স্কেল প্রেজেন্টস বারাকাতুস সাহরি আজকের আয়োজনে। আমরা আলোচনা করছিলাম মহিলাদের রোজার বিধান সম্পর্কে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মুহাদ্দিস মাওলানা সুলাইমান সারওয়ার। আপনাকে আবার স্বাগত জানাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আপনি অনেক সুন্দর করে আলোচনা করছিলেন যে মা বোনরা তারা তাদের মাহে রমাদানের সিয়ামের যে রুটিন, ইবাদতের রুটিনটা তারা কিভাবে সাজাবেন। আপনি বলেছেন যে সাহরির সময় ঘুম থেকে উঠে তারা তাহাজ্জুদের সালাত, তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। এরপর বলুন।
যে তাহাজ্জুদের নামাজ আদায় করবে, তারা সাহারি খাবে, তাহাজ্জুদের নামাজ আদায় করবে, এরপরে সালাতুল ফজর তারা আদায় করে তারা ঘুমিয়ে যাবে। ঘুমিয়ে যাওয়ার পর তারা নির্দিষ্ট কিছু সময় তারা ঘুমাবে।
এখানে মহতারাম আরেকটি বিষয় আমরা অ্যাড করতে পারি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সালাতুল ফজরের পরে তো একটি নামাজ আছে, সেখানে একটি হজ এবং উমরাহ সওয়াবের কথা বর্ণিত হয়েছে। সালাতুল ইশরাক তারা আদায় করতে পারেন।
হ্যাঁ, তা অবশ্যই পারেন। তো আসলে এই রমজান মাসে এই সালাতটা অনেকেই আসলে ইচ্ছা করলেও করতে পারে না, যেহেতু রমজান মাসে যেখানে একটু নফল ইবাদত করলে অন্যান্য মাসের 70টা কমপক্ষে ইবাদতের সুযোগ পায়, এক্ষেত্রে এই কাজটা করে না।
জি, গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ। আমরা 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 উৎসাহিত করব যে তারা যেন এটা আমলটা করেন।
হ্যাঁ, তবে এটা যদি করতে পারে এটা অনেকটা তাদের জন্য আরও গুরুত্ব হবে।
জি,
তারপরে তারা দিনের বেলায় শুরু অংশতে তারা কোরআন তেলাওয়াত করতে পারে। ছেলে মেয়েদেরকে যেহেতু স্কুল প্রতিষ্ঠান মাদ্রাসা খোলা থাকে, ছেলে মেয়েদেরকে সেখানে তারা পার্টিসিপেট করতে পারে। তারা ছোট যারা আছে, যারা রোজা রাখার বিধান যাদের প্রতি কার্যকর নয়, তাদের জন্য সেখানে খাবার দাবারও তারা ব্যবস্থা করতে পারেন। এরপরে তারা দিনের জন্য ইফতারির জন্য কিছু কাজ আছে যেগুলা দিনের শুরুতেই করা লাগে, এজন্য সেগুলো তারা কার্যক্রমগুলো শুরু করতে পারেন। সালাতুল জোহর আদায় করবেন, সালাতুল জোহর আদায়ের পরে তারা আবার কোরআন তেলাওয়াত, তারপরে তসবিহ তাহলিল তারা কিছু করবেন। আসরের পূর্বেই যে যতটুকু সময় তারা আধা ঘন্টা এক ঘন্টা সময় পায়, সেখানে তারা তাদের ইফতার তৈরিতে তারা রত থাকে। ইফতার যারা আগে তৈরি করে, সালাতুল আসর আদায় করার পর সেখানেও তারা তসবিহ তাহলিল কোরআন তিলাওয়াতের মাধ্যমে তারা সময় কাটায়।
এবং আমরা তো ইবাদত করার জন্যই তাদেরকে উদ্বুদ্ধ করছি, এবং আমাদের অনুষ্ঠান শুনে তারা যদি ইবাদত করে তাহলে তো আমরাও ধন্য হব। মহতারাম,
হ্যাঁ জি অবশ্যই। আসলে তারা যখন বিসমিল্লাহর সাথে কাজটা যখন শুরু করবে, কাজটা শুরু থেকে শেষ পর্যন্ত এটার মধ্যে বারাকাত থাকবে, সওয়াব থাকবে। তার পাশাপাশি এগুলা করার যদি সুযোগ থাকে বা তার মন মানসিকতার উপরে অনেকটা ডিপেন্ডেন্ট, নির্ভর করে, তিনি এটা করতে পারেন। করতে পারলে এটা নূরওয়ালা নূর, এটা তার জন্য আরও অধিক কল্যাণকর। একদিকে তার কার্যটা সম্পাদিত হবে, আরেকদিকে আল্লাহর ইবাদতটা তার জন্য। যেহেতু একজন আবেদ 24 ঘন্টার জন্যই আল্লাহর ইবাদতের জন্য তার সিদ্ধান্ত, আল্লাহর ফায়সালা, যতক্ষণ পর্যন্ত সে আবেদ ততক্ষণ পর্যন্ত সে মাবুদের ইবাদত করবে, একটি মুহূর্ত তার ইবাদত থেকে খালি নয়। তো সেক্ষেত্রে আমাদের মা এবং বোনেরা কাজের ফাঁকে ফাঁকে তসবিহ তাহলিল, ইসমে আজম, যে কোনো কিছু তেলাওয়াতের জন্য শরীয়তে কোনো নিষেধাজ্ঞা নেই, তারা করতে পারেন এবং করলে এটা তাদের জন্য অবশ্যই কল্যাণকর হবে এবং বিশাল একটি সওয়াবের তাদের কারণ হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ।
আমাদের মারা সন্তানদেরকে তারবিয়ত শিক্ষা দেওয়ার জন্য মাহে রমাদানে কি কি শিক্ষা দিতে পারেন, কি কি বই পড়ার জন্য উদ্বুদ্ধ করবেন এবং কি কি আমলের জন্য সন্তানদেরকে উদ্বুদ্ধ করবেন এই সিয়ামে?
সন্তানদেরকে এখানে দুই তিনটা ভাগ করা যায়। সন্তানদের বয়স যদি 0 থেকে যদি 5 বছর হয় তাদের জন্য একরকম তিনি পরিকল্পনা নেবেন। 5 থেকে যদি 10 বছরের মধ্যে হয় আরেকটি পরিকল্পনা, 10 থেকে যদি উপরে বয়স হয় তার জন্য তিনি আরেকটা পরিকল্পনা নিতে পারেন, ছেলে এবং মেয়ে উভয়ের জন্য। শুরুতে যারা শুধু কথা বলতে শিখেছেন তাদেরকে শুরুতে আল্লাহর নাম, নবীর নাম, সাহাবীদের নাম অথবা ছোট ছোট কালিমা, সুবাহান আল্লাহ, আল্লাহর জিকির, ছোট ছোট সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দগুলো তাদেরকে শিখাতে পারে।
কলমা শরীফের তালকিন।
আর যখন সে মোটামুটি ভাষা ব্যক্ত করতে পারেন এবং পড়তেও পারেন, তখনই তাকে বিভিন্ন সূরাগুলো তাকে শিখাবেন, 5টি কালিমা আছে এগুলো তাকে শিখাবেন, মাসনুন দোয়াগুলো আছে এগুলো তাকে শিখাবেন, এবং 7 বছর পর্যন্ত তো নামাজ সহ অন্যান্য বিষয়গুলো তাকে তালিম দেওয়ার জন্য এমনি রসুলুল্লাহ নির্দেশ দিয়েছেন। আর 10 বছর হলে তার জন্য নামাজ বাধ্যতামূলক, তার জন্য বিভিন্ন শরীয়তের বিধানগুলো অর্জে তার প্রতি ন্যস্ত হয়ে যায়, তার প্রতি লাজেম হয়ে যায়। সেগুলোর জন্য একজন মা একজন বাবা তার জন্য শিক্ষার জন্য সর্বপ্রথম বিশুদ্ধভাবে তাকে কোরআনে কারিম তেলাওয়াতের শিক্ষাদানের ব্যবস্থা করবেন। বিশেষ করে যে সমস্ত ছেলেমেয়েরা আগে পূর্বে কোনো কারণে তারা তেলাওয়াত শিখতে পারে নাই, এই রমজান মাস উপলক্ষে তিনি যদি নিজে জানেন তাহলে তিনি নিজে শিক্ষা দিবেন, আর নতুবা যিনি ভালো একজন কারি অথবা ভালো একজন হাফেজের মাধ্যমে তার সন্তানকে বিশুদ্ধ তেলাওয়াতের জন্য ব্যবস্থা করেন।
এবং এখানে মাহে রমাদানের যে রোজাগুলো মহিলারা রাখতে পারছেন না সমস্যার কারণে, তারা কিভাবে ভাঙতি রোজাগুলো রাখবেন?
তারা যে রোজাগুলো তাদের মেন্স পিরিয়ডের কারণে তারা রাখতে পারেন নাই, এগুলা কাজা করবে রমজানের পরে। এক মাস রমজান যখন তার থেকে গত হয়ে যাবে, সেই হিসাব করেই যখন মাহে শাওয়ালের চাঁদ উঠবে, শাওয়ালের চাঁদের পরেই ঈদুল ফিতরের পর থেকেই তিনি তার রোজাগুলো রাখতে পারবেন, একাধিক ক্রমও রাখতে পারবেন, ভিন্ন ভিন্ন সময় রাখতে পারবেন।
জি, অনেক সুন্দর বলেছেন যে মাহে রমাদানের এই রোজাগুলো তিনি কাউন্ট করবেন, গণনা করবেন যে কয়টি ছুটে গেল। সেটি ইচ্ছা করলে তিনি একসাথেও রাখতে পারবেন বা সপ্তাহ সপ্তাহে দুইটি করে এমনিভাবে তিনি রাখতে পারেন। এখানে আরেকটি বিষয় মহতারাম, আল্লাহ নবী বলেছেন মান সামা রমাদান সুম্মাত বাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার, যে মাহে রমাদানের এক মাস রোজা রাখার পর কেউ যদি শাওয়ালের 6টি রোজা রাখে, সে এক বছর রোজা রাখার সওয়াব লাভ করবে। মুসলিম শরীফের হাদিস। তাহলে মাহে রমাদানের রোজার পর তো মা বোনরাও 6টি রোজা রাখবেন। এখন কি আগে শাওয়ালের 6টি রোজা রাখবেন না আগে ভাঙতি রোজা রাখবেন, কিভাবে?
আগে যে রোজাগুলো কাজা, আগে এগুলো আদায় করবেন। কাজা রোজাগুলো আদায় করার পরে মাহে শাওয়ালের যে 6টি রোজা আছে এগুলো তারপরে তিনি আদায় করবেন।
জি, এটি আপনি সুন্দর বলেছেন। আর যদি কেউ এমনিভাবেও আদায় করতে চায় যে আগে শাওয়ালের রোজা রাখলো, পরবর্তীতে সে উনি ওনার ভাঙতি রোজাগুলো রাখবেন, তাও রাখতে পারেন। শাওয়ালের পরে যদি জিলকদেও রাখতে চান তাহলেও রাখতে পারবেন, কারণ আল্লাহ তো তাদেরকে রাখার জন্য ছাড় দিয়েছে। জি মহতারাম, এই মা বোনেরা এই মাহে রমাদানের সিয়ামে অন্যদেরকে যারা রোজা রাখেন না, যে বান্ধবীরা, যে বোনরা, তাদেরকে কিভাবে রোজা রাখার জন্য উদ্বুদ্ধ করতে পারেন?
প্রথমত উনি যদি ওনার বাসায় যে সমস্ত মা এবং বোনেরা উনি মনে করেন যে এরা রোজা রাখতেছে না, ওনার কাছে তথ্য আছে, তাহলে উনি ওনাদেরকে ওনার বাসায় একদিন ইফতারের দাওয়াত দিল, অথবা উনি যে কোনো একটি ভোজের আয়োজন করলো। আয়োজন করার পরে তিনি যতটুকু জানেন এতটুকু কোরআন এবং সুন্নাহর আলোকে তাদের সামনে যদি তুলে ধরা হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি রোজা যদি ইচ্ছাকৃত ভঙ্গ করে তামাম বছরও সে এই রোজার যে লঙ্ঘনটা হয়েছে এটা আদায় করা তার পক্ষে সম্ভব হবে না,
অর্থাৎ সারা বছরও যদি রোজা রাখে তাহলে রমাদানের একটি রোজা ভাঙ্গার যে গুনাহ সেটা রিকভার হবে না।
একটি রোজার সমকক্ষ হবে না, রিকভার হবে না, এটা কাবার। তবে এক্ষেত্রে শরীয়তে এসেছে যদি একটি রোজা এইভাবে ইচ্ছাকৃতভাবে সে যদি ভাঙে তাহলে লাগাতার সে 2 মাস রোজা রাখতে হবে, এবং এই 2 মাসের মধ্যে যদি কোথাও একদিনও যদি তার এটার ব্যতিক্রম হয়ে যায়, ওদিন যদি সে না রাখতে পারে আবার শুরু করতে হবে। এই জন্য এটা এত বেশি কঠিন করা হয়েছে, যেখানে 1 মাস রোজা রাখা আমাদের জন্য ফরজ, সেখানে একটি রোজার জন্য 2 মাস রোজা রাখতে হবে। তার মানে এটা বুঝাতেছে না আল্লাহ তাআলা এই রোজাটা কোনো অবস্থায় এটা ভাঙা যাবে না, এটা অমার্জনীয় অপরাধ।
শাহরানে মুতাতাবিআন, যে এটা অনবরতই রাখতে হবে, বিরতিহীনভাবে রাখতে হবে।
জি
যে মোহতারাম, আপনি অনেক সুন্দর আলোচনা করেছেন, বিজয় টিভির পক্ষ থেকে আপনাকে অনেক অনেক মোবারকবাদ।
জি, ধন্যবাদ, শুকরান, হাইয়াকাল্লাহ, জাযাকাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম। আমরা রোজা রাখি, মা বোনরা কিভাবে রোজা রাখবেন, তারাও তো রোজার বিধান সম্পর্কে জানতে চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে তাদের জন্য স্পষ্ট বিধান দিয়েছেন রোজার, এবং মা বোন যারা রয়েছেন তাদের সম্মান কিন্তু অনেক উপরে। আমরা পুরুষরা যতটুকু রোজা রাখি তারা কিন্তু এর থেকে আরও বেশি রোজা রাখেন। অতএব মা বোনেরা রোজা রাখবেন, রোজা রেখে তারা সংসারের যে সকল কাজ করবেন সে কাজের বিনিময়ে আল্লাহ তাআলা তাদের আমলনামায় সদাকার সওয়াব লিখে দিবেন। আমরা আমাদের মা বোনদেরকে স্যালুট জানাই, আমরা সালাম জানাই, মা বোনদের আমরা দোয়া কামনা করি এবং তাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন সকল মা বোনদেরকে জান্নাতি হিসেবে কবুল করেন। আমাদের সকল মা বোন, আমাদের স্ত্রীরা, আমাদের মেয়েরা সুস্থ শরীরে মাহে রমাদানের জন্য সিয়াম পালন করতে পারেন। আল্লাহ তাআলা তাদেরকে সকল প্রকার অসুখ বিসুখ থেকে সালামতে হেফাজতে রাখুন। সম্মানিত দর্শক, দেখতে দেখতে আজকের আয়োজনের আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। মেগা ডিজিটাল স্কেল প্রেজেন্টস বারাকাতুস সাহরি এই অনুষ্ঠানটি আপনাদের প্রিয় চ্যানেল বিজয় টিভিতে আগামীকাল দেখবেন। একই সময় নতুন অতিথি আসবেন, নতুন বিষয় নিয়ে আলোচনা হবে। সকলে সুস্থ সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।